কি খাচ্ছ মাম্মা? তুমি লেবু জল খাচ্ছ? তোমাকে বিয়ে বাড়িতে দিয়েছিল, ওইভাবে খেয়ে নিলে এক বোতল? বাবা, তুমি তো ঘুমাচ্ছিলে। ঘুমাওনি? ঘুমের জন্য তো কাঁদছিলে। উফ, এক বোতল খেয়ে নিল লেবুর জল। মুখে খোঁচা লেগে যাবে, রেখে দাও এবার। হ্যাঁ রেখে দাও, ওখানে থাকবে না, পড়ে যাবে। বাবা কায়দা করে ঠিক রেখে দিল। মেয়ে আমার বুদ্ধি আছে। আবার নিয়ে নিলে? আর খেতে হবে না গো মাম্মা। বাবা এক বোতল খেয়ে নিল, দেখো এক বোতল না দু বোতল, তখন এক বোতল এখন এক বোতল। কয় দাও, মুখে খোঁচা লেগে যাবে, এখানে রেখে দাও। মেয়ের একটা বোতল খেয়ে হলো না, দেখো আর একটা বোতল, একটা দাদু ভাইয়ের বোতল আর একটা মাম্মা মেয়ে। একবার এই বোতল খাচ্ছে, একবার ওই বোতল খাচ্ছে, জানি না তো এই ভিতরে কি ছিল। ও ভেবেছে বোতলটাকেই খেতে হয়, বোতলটাকে চেয়ে নিচ্ছি বলে চিল চেঁচাচ্ছে। আবার ঘুরে যাচ্ছিস কি? এদিকে তাকা দেখি। ও মাম্মাম, এটা রেখে দাও, ছি ছি, রেখে দাও, রেখে দাও, ওখানটা রাখ না। কয় দে। ও আমাকে হাতেই নিতে হবে, দে নিচ্ছি তো। হুম, আমার কোলে দে। দুমড়ে গেল বোতলটা। তো জল খাওয়ার জন্য ছোট খুবই ভালো বোতল। তুমি কি ব্যায়াম করছো? তুমি কি ব্যায়াম করছো শুয়ে শুয়ে? ওহ ওহ, দেখো ব্যায়াম করছে মেয়েটা। টুকি, এটা কি হচ্ছে? ব্যায়াম করছে গো মেয়েটা। যা, ওই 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 ধপাস হয়ে যা, পিছন দিকে ধপাস হয়ে যা একবার, শুয়ে পড়ো একবার ধপাস করে। দেখো আবার ব্যায়াম করছে, আমাকে ভিডিও করতে বলছে, তখন ভিডিও করেছিলাম দেখেছে, সেই জন্যে আবার ব্যায়াম করছে আর ভিডিও করছি সেই জন্যে। আমার খেয়ে পিটা। অন্য সময় ভিডিও করলে আবার চেঁচে ওঠে, এখন আবার ভিডিও করতে বলছে। ওর জল খাওয়া শেষ হচ্ছে না রে ভাই রে ভাই।
দু তিন দিন মাম্মাম বলে ডেকে ব্যাস হয়ে গেল। মাম্মাম মাম্মাম বলে ডাকছিল, কিন্তু ভিডিও করার স্কোপই পাইনি, আর মাম্মাম বলে না। মন মর্জি বাচ্চাদের এইটাই তো। ও নিজের মতন করে এখন খেলতে ব্যস্ত। ঘুম হয়ে গেছে, দুপুরবেলা যে একটু ঘুমোই সে নয়, ওর জন্য আমিও ঘুমোতে পারছি না। অফ টাইমে আজকে তোর ঘুমগুলো হচ্ছে। নাও ব্যায়াম করো, আমি ভিডিও চালু করেছি, নাও। এটা কার হার? কার কার গো? দেখেছো, যেই বললাম ভিডিও করছি, নাও ব্যায়াম করো, অমনি নাও ব্যায়ামটা করে নাও। টাটা টাটা। আর মাম্মাম বলো তো, মাম্মাম। জামাটা পায়ে আটকে গেছে। হুম, পাটা বার কর। হ্যাঁ, তোমার ওইখানটা আউ হয়েছে? তোমার ওইখানটা আউ হয়েছে? ওইখানটা অনেকটাই মিলিয়ে গেছে, তোমরা বুঝতে পারবে না। অনেক দিন আগেই হলো, ছিনামোড়ে ও ছাদে পড়ে গেছে আর একটু পাটা ছড়ে গেছিলো। তারপর থেকে মাকে তো বোরোলিন দেওয়ার জন্য খালি বলতো, খালি বলতো আউ কোথায় হয়েছে বললেই ওইখানটা দেখাবে। এখনো পর্যন্ত জিজ্ঞাসা করলে তোমার কোথায় আউ হয়েছে, ঠিক ওইখানটা দেখাবে। ওখানে কি মশা কামড়েছে? মশা মশা একটু মেরে নাও, একটু মশা মেরে নাও মাম্মা। হ্যাঁ হ্যাঁ, খুব মশা হয়েছে না, খুব মশা সব। কোথায় গেল হাতটা? পড়ে গেছে ওখানে, দেখ, দেখতে পাচ্ছিস? এই দেখ, এই যো, এই চাইলে দিচ্ছি, কথা বল। ওই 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 ক্যাকটাস দাদাকে নিয়ে পড়ে গেছে গো। ওটো আবার ব্যায়াম শুরু করে দিয়েছে। ক্যাকটাস দাদাকে একটু দেখিয়ে দাও, বলে আমি ব্যায়াম করছি দেখ।
কি করবা? ও গান নাচছে, ও গান নাচছে। কি ঘাড়ে কি হয়েছে? যা আবার গান দেবো। ক্যাকটাস দাদাও নাচছে আর ও নাচছে। আবার গান দেবো? দাঁড়াও দিচ্ছি।